আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর সুন্দর অসাধারণ কিছু সেমি লং টপস নিয়ে আসলাম। কাজ করা ইয়োগ করার ভিতরে প্রত্যেকটা টপস আমি খুলে দেখাচ্ছি। প্রথম আমরা কাজগুলো দেখা দিই। এখানে উপর থেকে যে কালারগুলো থাকবে, মোট 5টা কালার থাকবে। 5টা কালার আমি খুলে দেখা দিব। অসাধারণ অসম্ভব সুন্দর কিছু সেমি লং টপসের ভিতরে নিয়ে আসলাম আপনাদের নিউ কালেকশন। এই যে দেখেন, খুব সুন্দর একটা চায়না মেটেরিয়ালস ভিতরে সফট কাপড়ের ভিতরে সেমি লং, যেটা হাঁটু কাভার করবে, হাঁটু কাভার খুব মন জুড়ানো একটা সেমি লং টপস। আর এখানে যদি বুকের কাজটা দেখি, কালোর উপরে কিন্তু কাঠালি কালার সিকুয়েন্স আবার সুতো দিয়ে কাজ করা থাকবে। কাজগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর করে এই বাটনগুলো কিন্তু শো বাটন, জাস্ট স্টাইলিশ গোল গলার ভিতরে। আর স্লিপটা যদি আমরা দেখি, স্লিপটাও কিন্তু সেম কাজটা, গর্জিয়াস কাজগুলো থাকবে। এই দুই পাশে স্লিপটা আমি দেখা দিচ্ছি, স্লিপগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে। আর কাজগুলোর সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা কালারের সাথে একটু ম্যাচিং করা থাকবে। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল 46 পর্যন্ত বডি দেওয়া যাবে। অবশ্যই আপনারা যে কোনোভাবে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে দেওয়া আছে, প্রত্যেকটা কালেকশনের সাথে আমরা থাকবে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা ফলো দেন নাই, সাবস্ক্রাইব করেন। আর ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা, ভিডিও, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই আমাদের এই ফেসবুক পেজটা, ইউটিউবটা সাবস্ক্রাইব করার জন্য। এই জন্য বলি আপনারা যেন আরো ভালো ভালো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও যদি আপনাদেরকে আমি দিতে পারি, তার জন্য। পরে কালারটা দেখাচ্ছি হোয়াইটের ভিতরে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা জোস একটা কালার। আর এগুলো প্রাইস দিচ্ছি খুব সীমিত প্রাইস, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। চায়না মেটেরিয়ালসের ভিতরে অসাধারণ সুন্দর কিছু সেমি লং টপ দিয়ে দিচ্ছি। আর এগুলোর জন্য যারা আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আর এখানে কিন্তু আরেকটা সুন্দর একটা, যেটা আমি যে বলে দিচ্ছি, এখানে কিন্তু সুন্দর একটা কামিজ ফাড়া থাকবে, যেটা আমরা ইন্ডিয়ান কামিজের ভিতরে দেখি ছোট ফাড়াটা থাকে, স্টাইলিশের জন্য খুব সুন্দর একটা ফাড়া থাকবে। এটা অনেকে বলে ভাই এটা টপস, এটা রাউন্ড, এটা রাউন্ড, এটা হলো কামিজ কাটের ভিতরে টপস। এটা লংটা কিন্তু খুব সুন্দর লং, 37-38 লং, একটা স্পট একটা লং, হাঁটু নিচ পর্যন্ত যাবে, খুব সুন্দর একটা। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব, আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটি দিয়ে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের আরবান বুক বিডি থেকে। আর লাস্ট কালারটা আমি দেখা দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, অবশ্যই আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।